সালমান আল ফারেসি রাদিয়াল্লাহু আনহু উনি ইরাব মানুষ ছিলেন না নন ইরাব ছিলেন পার্সিয়ান ফার্সিতে কথা বলতেন মানে ইরান থেকে এসছিলেন উনি প্রথমে অগ্নি উপাসক ছিলেন কি ছিলেন অর্থাৎ ওই যে জরা জরাথুষ্ট যারা আগুন দেখলে এরা পূজা করে আগুনের পূজা যারা করে জরথ্রেশিয়ান এই ধর্মে বিশ্বাস ছিলেন আগুনের পূজা করতেন ইরানে তিনিও আগুনের পূজা করে তার বাবাও আগুনের পূজা করে একদিন বাবা একটা কাজে পাঠিয়েছে ওই কাজ করতে যে সে খ্রিস্টানদের গির্জা ক্রস করতেছিল ছোট মানুষ গির্জা ক্রস করতে যে দেখে খ্রিস্টানরা কেমন যেন আলাদা এবাদত করে নামাজ পড়ে এটা দেখে খুব ভালো লাগছে খুব ভালো লাগছে বাড়িতে এসে বাবারে বলে বাবা আমি দেখলাম যে খ্রিস্টানরা তাদের চার্চে গির যায় নামাজ পড়ে এটা তো অনেক সুন্দর আমরা যে আগুনের সামনে যা করি এটা হচ্ছে না না বাবা আমরা যে আগুনের ঘোষণা করি এটাই ভালো উনি বলেন না আমি অনেক চিন্তা করেছি ওরা যেভাবে গডের কাছে চায় ওইটা শ্রেষ্ঠ বাবার সাথে ছেলের সালমানের অনেক তর্ক বিতর্ক পরে বাবা ভাবলেন যদি ওকে না আটকাই তাইলে প্রভাবিত হয়ে সে খ্রিস্টান হয়ে যেতে পারে তো ঝগড়া তর্ক বিতর্ক শেষে তার পিতা তাকে শেকল বন্দি করলো কি করলো রাখছে কিন্তু ছেলে তো মনে মনে খ্রিস্ট ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে গেছে তো খ্রিস্টানরা সালমান ওই খ্রিস্টানদেরকে বললো যে তোমাদের খ্রিস্টান ধর্মের উৎপত্তি কোথায় বলে সিরিয়াতে এখান থেকে কোনো কাফেলা সিরিয়া যাবে নাকি বলতেছে হ্যাঁ মিশনারি ওয়ার্কে একটা কাফেলা আসতে যাবে বলতেছে যেদিন যাবে আমার বলবো তো যেদিন যাবে তাকে এসে বলা হয়েছে তার বাবা নাই সে শেকল ভেঙে শেকল সহ কাফেলার সাথে যে জড়িত হয়েছে দেখেন বিশ্বাস আদর্শ মানুষকে কিভাবে উজ্জীবিত করে উনি চলে গেলেন সিরিয়াতে সিরিয়াতে যে এক পাদ্রির হাতে বায়াত হলেন কিন্তু এই পাদ্রিটা ছিল গন্ড সে খ্রিস্টানদের দান সৎকা নিয়ে গরিবদের না নিজে খেয়ে ফেলতো বেচারা পড়লো বিপদে যে হাইরে এত সুন্দর ধর্ম করতেছে সে পরে এই পাদ্রি যখন মারা গেল সালমান সে আরেক পাদ্রীর কাছে গেল আরেক পাদ্রীর কাছে গেল ওই পাদ্রি আর অনেক ভালো খুবই আবাদত করে তো ওই পাদ্রী কিছুদিন থাকার পরে ওই পাদ্রিও মারা গেল ওই মারা যাওয়ার আগে সে জিজ্ঞেস করছিল যে পাদ্রী এই বর্তমান পৃথিবীতে সবচেয়ে ভালো খ্রিস্টান পাদ্রি কে বলতেছে আর কেউ নাই যদি ভালো খ্রিস্টান পাদ্রি তোমাকে পেতে হয় জানতে হয় তোমাকে ইরাকের মোসেল শহরে যেতে হবে এবার মুসেলে যে সে আরেক খ্রিস্টান পাদ্রীর কাছে থাকলো কিছুদিন পরে ওই পাদ্রীও মারা গেল মৃত্যুর আগে তাকে জিজ্ঞেস বলেন তো আপনার পরে শ্রেষ্ঠ পাদ্রী কে আছে আমার পরে শ্রেষ্ঠ কোন শেষ হয়ে গিয়েছে নাই তবে জেনে রেখো শেষ জামানার নবী আসার সময় ঘনিয়ে এসছে তিনি যে এলাকায় আসবে এলাকাটা চারদিকে পাহাড় বেষ্টিত থাকবে চারদিকে থাকবে পাহাড় খেজুরের বাগান মরুদান তাকে চেনার আলামত আছে কি আছে আলামত হচ্ছে ওই শেষ নবীকে দানের খাবার দিলে তিনি খায় না কিন্তু উপহার দিলে সে নেয় খায় আর তার পিঠে দুই কাদের মাঝখানে একটা মোহর আছে যদি পারো তার কাছে যে বায়াত আ সালমান আল ফারেসি পাগল হয়ে গেছে ওনার সন্ধান পাওয়ার জন্য কিভাবে যাবে কিভাবে যাবে তো উনি কিছু ছাগল গুনতেন একটা কাফেলা তিনি পেলেন যে কাফেলা আরব কাফেলা বনু কালবের কাফেলা আরব দেশে যাচ্ছে তাদের সাথে তিনি চুক্তি করলেন যে আমার যত ছাগল আছে এই ছাগলগুলো তোমাদের দিয়ে দিব তোমরা কি ওই এলাকায় আমাকে পৌঁছে দিবা তারা বলেন হ্যাঁ পৌঁছে দেব সব ছাগল দিয়ে দিলেন রওনা হলেন ওই এলাকায় মাছ হতে তারা তার সাথে জুলুম করলো অন্যায় আচরণ করলো তাকে দাস হিসেবে বিক্রি করে দিল ইহুদিদের কাছে ওয়াদিয়াল কোরআন নামে একটা জায়গা আছে ওখানকার এক ইহুদির কাছে বিক্রি করে দিল সে ইহুদির কাছে দাস হিসেবে থাকতে আরম্ভ করলো অনেক দিন পরে মদিনার পূর্ব নাম কি দেখি কে বলতে পারে হ্যাঁ মার্শাল তো মদিনার পূর্ব নাম হচ্ছে ইয়াসরি তো ইয়াসরিবের এক ইহুদি বনু কুরাইজার ইহুদি সে আসছে ওয়াদিয়াল কোরআতে তার কাজিনের কাছে এসে দেখে নতুন এক দাস পাইছে বলছে আমি কিনবো তুমি কিনতে তার কাছে বিক্রি করে দিল তখন ইয়াসরিবের ওই ইহুদি বনুকুরাইজার সালমান আল ফারিসি কিনে ইয়াসরিবে চলে গেল সুবহানাল্লাহ মদিনার আগে নাম কি বিশ্বাস ইসলাম মক্কা থেকে হিজরত করে কিছুদিন পরে কই যাবেন সত্যের অনুসন্ধানে যদি আপনি হন সত্য আপনি পাবেনি সত্যের কাছে আপনি পৌঁছাবেন এতে কোনো সন্দেহ নাই দেখেন বিষ্ণু ইসলাম ওই এলাকায় আসবেন আসার আগে আল্লাহ তালা সালমানকে নিয়ে ওখানে পৌঁছাই গেছে তিনি ওখানে থাকলেন দীর্ঘদিন থাকলেন খেজুর বাগানে তিনি কাজ করেন আর অপেক্ষা করেন যে কবে বিষ্ণু ইসলাম আসবেন একদিন তিনি খেজুর গাছের উপরে কাজ করতেছেন হঠাৎ ইহুদিরা বলা বলি করতেছে আজকে ওই মক্কা থেকে কোন এক লোক নাকি আসছে কোবা পল্লীতে সবাই বলে নাকি নবী সবাই বলে সে নাকি এই কথা শুনে উনি খুশিতে ওই খেজুর গাছ থেকে ধপাস করে নিচে পড়ছে নিচে পড়ে কে বলতেছে কে আসছে কে আসছে এই কথা শুনে মালিক রেগে মেগে তাকে মারতে আরম্ভ করলো যে তোমার জেনে কি লাভ যাও এখানে তার সালমান ফারিসে তিনি জেনে গেলেন যে বিশ্বাসের আগমন ঘটেছে আপনারা জানেন যে হিজরতের যে রুটটা ইসলাম সরাসরি ইয়াসরি বেবা মদিনে না ঢুকে প্রথমে কুবাতে ঢুকেছিলেন কুবাপল্লীতে কিছুদিন ছিলেন মসজিদে কুবা নির্মাণ করেছেন তো তিনি সত্যের সন্ধানী হয়ে পাগল আল্লাহর কাছে সবসময় দোয়া করতে আল্লাহ সেই আখির জামানার নবীর সন্ধান যেন আমি পাই সালমান আল ফারিস রদ আল্লাহ ওই যে তার পাদ্রি শিখিয়ে দেয়া যে আলামত তিনি দেখেন ঠিকই তো ইয়াস্রিবের দুই দিকে হাররা আছে মানে পাহাড় বেষ্টিত আবার খেজুরের বাগান আছে এবার তিনটা আলামত দিয়েছিল ওই আলামত চেক করার জন্য কিছু খেজুর নিয়ে কুবাই চলে গেলেন কুবাই যেয়ে দেখেন বিষ্ণু ইসা ইসলাম সাবাদের নিয়ে বসা তো তিনি বিষ্ণু ইসা ইসলাম পরিচিত হয়ে বললেন এই যে কিছু সাদাকার খেজুর আমি আপনার জন্য এনেছি বিষ্ণু বললেন ওই যে যে গরিব ওদেরকে দাও বিষ্ণু খেলেন না সে মনে এই তো একটা পেয়ে গেছে দিল সাহাবারা এরপর বিষ্ণু ইসলাম কোবা থেকে মদিনায় চলে গেল তখন মদিনার নাম হয়নি গেলেন এবার কিছুদিন পরে আরো কিছু খেজুর নিয়ে সালমান রদি আল্লাহ

তো এটার জন্য প্রায় যায় কিন্তু ব্যাটে বলে হয় না ট্রাই করে কিন্তু দেখা যায় না একদিন তিনি গেলেন এবং এটার জন্য তো পিছিয়ে পিছিয়ে থাকতে হবে কি বলেন কথা নেই বর্তমানে হুট করে পিছু পিছু যায় নাকি কারো একদিন একটা উপলক্ষ তৈরি হলো সেটা কি বিশ্বাম এক সাহাবি মারা গেলেন বাকি অলগার কাদে মানে যেটাকে আমরা জান্নাতুল বাকি বলি ওই কবস্থানে ওই লাশ নিয়ে যাচ্ছে সবার সাথে সাথে বিশ্ব যাচ্ছে তো এখন তো একটা সুযোগ পিছনে পিছনে যাওয়া যায় কি বলেন এইবার সালমান এসে পিছু ছাড়ে না নবীজির পিছনে পিছনে যায় কিন্তু স্বাভাবিক যাওয়া না একটা আছে সিম্পলি হাঁটা এরকম না একবারে এদিকে যায় একবার ওদিকে যায় একবারে এদিকে যায় আর অন্য সাহাবার মনে মনে ভাবে ঘটনা কি এরকম করে কেন লোকটা কিন্তু বিষ্ণু সেসলাম তো জানেন কেন এরকম করতেছে ঠিক কিনা বলেন বিষ্ণু সেসলাম সেদিন দুইটা চাদর করেছিলেন একটা নিচে আর একটা উপরে নিচে লুঙ্গি আর একটা চাদরটা দিয়ে গা ঢেকেছিলেন বিষ্ণু সেসলাম ইচ্ছে করে

এতক্ষণ আমি আপনাদেরকে যা শোনালাম সালমান পুরো ঘটনাটা শুনেছে ইসলামের কাছে বর্ণনা করলেন বললেন ইয়ারাসুল্লাহ এই জন্য কাদি আমি ছিলাম অগ্নি উপাসক সত্যের সন্ধানে আমি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছি তিন খ্রিস্টান পাদ্রি শেষ করে সর্বশেষ যে ভালো পাদ্রিটা উনি বলছে যে উনি মরার পরে আর কেউ ভালো পাদ্রি নাই আখিরে আমার পায়গাম্বার আগমনের সময় এসেছে পাহাড়ি এলাকা চারদিকে খেজুর বাগান এরকম জায়গায় উনি আসবে আর তিনটা সাইন বলেছে উনি সাদাকা খায় না উপহার নেয় খায় আর তার পিছনে থাকবে মাহরুন নবুয়া

তো কোন এক যুদ্ধে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া একটা ছোট স্বর্ণ টুকরো পেয়েছিলেন বললেন যাও এটা নিয়ে ওজন দাও ওজন দিলে দেখবা হয়ে গেছে ওটা নিয়ে ওজন দেয়া হলো দেখা গেল মুহূর্তে একেবারে সমানে সমানে 40 গ্রাম হয়ে গেছে সালমান আল ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপর থেকে মৃত্যু রাত পর্যন্ত বিশ্বনবী সাল্লাল্লাহু সাথে ছিলেন সবগুলো যুদ্ধে অংশ গ্রহণ করেছেন এবং পঞ্চম হিজরিতে ওই যে পরীক্ষা করণের কথা আমরা জানি না দ্য ব্যাটল অফ ট্রেঞ্চ এই বুদ্ধিটা আসছিল সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কারণ আরব দেশে এরকম পরীক্ষা খনন করার ট্রেডিশনই ছিল না উনি আরব দেশের আসছে পারস্য থেকে ওনার এই বুদ্ধি পরামর্শ নিয়ে বিশ্বাস ইসলাম পঞ্চম হিজড়িতে পুরো মদিনার চারদিকে খনন করে পরীক্ষা করেছিলেন